আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আপনাদের tuni apper life স্টাইলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমরা সিলেটের পাংশি হোটেলের সাথেই একটা গিফট কর্নারে। এই দোকানটাতে সুন্দর সুন্দর কিছু কালেকশান দেখতে পাচ্ছেন। সুন্দর এখানে একটা দেখুন ঘড়ির কালেকশান আছে, যেটার প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকার মতো ছিল। তারপর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটা শোপিস আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশান ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই গিটারটাও বেশ সুন্দর, দুশো বিশ টাকা প্রাইস ছিল। এটা দুইটা সাইজ ছিল, একটা ছোট একটা বড়, এটা ছোটোটা। এখানে কিছু সুন্দর সোভিনিয়ার আছে, যেটার প্রাইস ছিল একশো টাকা করে। ফ্রিজে যে ম্যাগনেটগুলি লাগায় সেগুলি। এখানে সুন্দর একটা দেখতে পাচ্ছেন গয়না বক্স বা জুয়েলারি বক্স যেটাই বলেন, সুন্দর একটা কাঠের এখানে কাঠ দেখতে পাচ্ছেন। মানে প্রত্যেকটা জিনিসই ছিল একেবারে ন্যাচারাল, খুবই কিউট ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার এই ভিডিওগুলি বেশ পছন্দ করছেন, আপনাদের ধন্যবাদ জানাই আমার এই নতুন চ্যানেলের সাথে থাকার জন্যে। যারা নতুন করে আমার এই চ্যানেলটাতে ভিজিট করছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই চ্যানেলটা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখুন কি সুন্দর একটা ডিজাইনার মিরর, বেশ সুন্দর লাগছিল মিররটা দেখতে। এখানে বেশ কিছু ডিজাইনার মিরর ছিল। তারপরে ছিল এই ধরনের সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট। একটা দোকানে আপনারা ঢুকেই সব ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে জুয়েলারি থেকে শুরু করে গিফট আইটেম সবই থাকছে একটা শপের মধ্যে। যেহেতু এখন শীতকাল, তাই এই দোকানটাতে শীতের কালেকশানও ছিল, কিন্তু আমি আপনাদের সাথে বিশেষ করে এই শোপিসগুলি আমার বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই মগটা দেখুন, বাঁশের একটা মগ, কিন্তু এত সুন্দর করে এটা কালার করেছে, দেখে মনে হচ্ছে একেবারে রিয়েল, মানে একেবারে কাঁচা বাঁশের, কিন্তু এটা কালারটা হচ্ছে মানে কালার করা, বাঁশের মধ্যেই তারা গ্রিন কালার করেছে। এছাড়াও উপরে আরও বেশি কিছু কালেকশান ছিল। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক অনেক কালেকশান এই দোকানটায়। আপনারা ন্যাচারাল থেকে শুরু করে সব ধরনের কালেকশান পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালেকশানে একেবারে গিফট দেওয়ার মতো ছিল, দেখে রাখার মতো ছিল। এখানে আরও একটা ঘড়ি কালেকশান দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে সিলেটের পাংশি হোটেলের ভেতরে গেটের ভেতরে ঢুকে হাতের ঢোকার সময় হাতের ডান দিকে আপনারা পেয়ে যাবেন এই গিফট কর্নারটা। এখানে শার্ট, ফতুয়া, লেডিস আইটেম সব কিছুই ছিল, সুন্দর সুন্দর কিছু ব্যাগ আইটেম ছিল। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকে আপনাদের এই সুন্দর ব্যাগ কালেকশনগুলি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।